Good morning, welcome back to my channel Ray ফ্যামিলিতে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটি নতুন ব্লগ শুরু করলাম। ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আশা করছি আজকে ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আজকে ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। সকালবেলা আমি উঠেছি 5টার সময়, তারপরে কিছুটা রান্না বান্না করে রেখেছি, যেহেতু জানি একটা জায়গায় যাব তো সেই জন্য কিছুটা রান্না করে রেখেছি, কারণ বর এসে আবার কাজে বেরোবে। আর ওদিকে আমার ছেলেকে টিফিনারে গুছিয়ে দিয়ে ওকে স্কুলের গাড়িতে তুলে দিয়েছি, ও স্কুলে চলে গেছে। তারপর আমরা দুজন ওকে মানে স্কুলের গাড়িতে তুলে দিয়ে আমরা ওখান থেকে বেরিয়ে গেছি, একেবারে রেডি হয়েই বেরিয়েছিলাম। তারপরে কাজটা দেখো মিটে গেছে, দেখো আমরা বাড়ি ফিরছি। তো বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি, তো চলো হেলমেট মাথা দিয়ে যাওয়া যাবে, তো সেই জন্য চলে যাচ্ছি। আবার বাড়িতে গিয়ে যে বাদবাকি রান্নাটা আছে সেটা করতে হবে। আবার মাম্মা স্কুল থেকে আসবে, মাম্মা প্রায় এখন বাজে 10টা। তো চলো বাড়িতে যাই আগে, তারপরে কথা হচ্ছে। এই যে বাড়ি এসে গেছি, বরের জন্য বানাবো টিফিন। আর রান্নাটা করেই রেখে গেছিলাম, একটা জায়গায় গেছিলাম, একটু দরকার ছিল। তো দেখো বানাবো হচ্ছে চিড়ের পোলাও, আগে বানিয়ে নিই তারপর দেখাচ্ছি। চলো এই যে টাটা সম্পূর্ণ হচ্ছে চিড়ে, এই চিড়ে দিয়ে এখন বরের জন্য টিফিনে বানাবো চিড়ের পোলাও। তো চলো বানিয়ে নিই, তারপর দেখাচ্ছি।
বাড়ি ঢুকতে না ঢুকতেই শুরু হয়ে গেল বৃষ্টি, মুষলধারে বৃষ্টি হচ্ছে, এক নাগাড়ে বৃষ্টি হয়েছে সারাদিন সেদিনকে, মানে একবারের জন্য থামেনি। সেই 3টের পর থেকে বৃষ্টি থেমেছে আর প্রচুর জোরে বৃষ্টি হচ্ছিল। মামা যখন স্কুল থেকে এলো তখন পুরো ভিজে একদম পুরো। তো ওকে সঙ্গে সঙ্গে স্কুল থেকে নিয়ে এসে স্নানটা করিয়ে দিলাম, যেহেতু বৃষ্টির জলটা মাথায় পড়েছে সেই কারণে। দেখেছো কি আমাদের বাগান, মানে আমাদের বাগান নয়, পাশের যে যাদের জমিটা আছে, এটা পুকুর না বাগান সেটা বোঝা যাচ্ছে না জমি কিনা। তো দেখো কতটা জল জমে গেছে। আমার এত বছর বিয়ে হয়েছে, আমি বাগানে এতটা জল উঠতে কখনো দেখিনি। তো এই দেখো মামিও এসে গেছে, মামি কাজ করছে। এখানে যেহেতু আমাদের তিরপলটা দেওয়া আছে সেই জন্য কোনো কাজ করতে এখন অসুবিধে হয় না, নইলে ভিজে ভিজে সব কিছু কাজকর্ম করতে হতো। দেখো বৃষ্টির জলে এক বালতি জলও ভরে গেছে, ভালোই হলো।
এই দেখো আমার ঘরে সব কিছু কাজকর্ম হয়ে গেছে, বাইরে পড়ছে অঝরে বৃষ্টি। এদিকে হচ্ছে আমার বিছানা তুলে ঘরদোর সব ঝাড়ু দেওয়া হয়ে গেছে। মামি শুধু এ দেখো মামি ঘরও মুছতে চলে এসছে, মামি এদিকে ঘরটা মুছে দিক। আর পোলাওটা তোমাদেরকে লাস্ট অবধি একদমই দেখাতে পারিনি, প্রচণ্ড তাড়াহুড়ো ছিল, বর যেহেতু বেরোবে তো সেই জন্য ওকে করে ওর খাবারটা ওকে দিয়ে দিয়েছি গুছিয়ে, আর ওর খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে। এদিকে মামি ঘরটা মুছে দিচ্ছে। তোমাদেরকে তো আমি আগেই বললাম মামা এসে গেছে, তো মামাকে খাইয়ে দাইয়ে স্নান টান আগেই করিয়ে দিয়েছি, তারপর খাইয়ে দাইয়ে মামাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আগের দিন দেখিয়েছিলাম যে আমি সিঁড়ির তলাটা পরিষ্কার করেছি, তারপরে পুরোটা দেখাতে পারিনি। আর এই যে মিটসেপটা রং করে দিয়েছিল, প্রায় তখন 2-3 দিন মতো কিচ্ছু রাখতে পারিনি, এমনিতে বৃষ্টির ওয়েদার ছিল, ভিজে ভিজে মানে মানে রং আর কি হাতে লেগে যাচ্ছিলো, সেই জন্য কিছুই রাখতে পারিনি। তারপর 3-4 দিন পরে আবার আমি এই সব গুছিয়ে রেখেছি। তো দেখো মিটসেপে ওপরে তাকে সব কাঁচের জিনিস, কাপ প্লেট, তারপরে ডাল, তার মশলার ওই জায়গাটা ওগুলো রেখেছি। আর মিডলের দুটো তাকে হচ্ছে খাবার দাবার থাকে, আর ওপরে রেখেছি মিক্সিটা, তার পাশে তার বাটিটা রেখেছি। আর এই দেখো ওপরে এইটা ছিল, আগে এটাতে বাসন থাকতো, তারপরে আবার মাঝখানে তুলে দিয়েছিলাম, ওপরে জিনিসপত্র থাকতো। তারপর বললাম বাসনগুলো নিয়ে এত সমস্যা হচ্ছে, বাসনগুলোকে এই তাকটা নামিয়ে এনে ভালো করে পরিষ্কার করে আবার কাগজ মানে খবরের কাগজ পেতে সুন্দর করে বাসনগুলো আবার রেখেছি। যখন আবার একটা বাসন রাখার র্যাক কেনা হবে তখন দেখা যাবে। আর বরকে বলেছি এই মানে তাকটাকে আর কি ভালো করে সুন্দর করে রং করে দিতে, তাহলে দেখতে দুটো একই রকম হয়ে যাবে। তো বলেছে ঠিক আছে, সময় পেলে করে দেবো। আর দেখো সিঁড়ির তলাটা কী অবস্থা, ব্যবহার না করে করে এরকম হয়ে গেছে। তো দেখো এইদিকে কোনটাতে বেশি কিছু রাখিনি, শুধু কোনটাতে সিলিন্ডার রেখেছি, তার পাশে হচ্ছে বটি আছে, আর ওখানে বালতিগুলো স্নান করার বালতিগুলো রাখা থাকে। তো দেখো আর কিচ্ছু রাখিনি, কারণ বেশি কিছু রাখলে আবার সেই নোংরা হয়ে যাবে। ওখানটা ওই মানে আলু, ইঁদুরে আলু নিয়ে নিয়ে গিয়ে ওই অবস্থা করেছে, একদম পুরো বাজে অবস্থা। আর এইদিকে মাইক্রোওভেনের মুখটা আগে ওইদিকে ঘোরানো ছিল, তো সুবিধার জন্য এইদিকে করে দিয়েছি, ওপরে ইন্ডাকশানটা রেখেছি।
এই দেখো শ্বশুর মশাই পুজো হয়ে গেছে, পুজো করে ফেলেছে, গোপাল ঠাকুরকে ভালো করে স্নান করিয়ে খেতে টেতে দিয়ে দিয়েছে, সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তো এখন শ্বশুরমশাই পুজোটা করে, আর আগে করতাম, এখন আর সময় হয়ে ওঠে না ওই জন্য। আর এখন ঠাকুরের দিকটা খুব একটা বেশি আসা হয় না, তো ঠাকুরের দিকটা শ্বশুরমশাই এখন করছে। দেখো এই যে বাটিটা মানে থালাটার গ্লাসটা দেখছো, এটা হচ্ছে রূপোর। তো এক বছর জন্মাষ্টমীর সময় গোপাল ঠাকুরকে করে দিয়েছিলাম। এই দেখো বন্ধুরা, দেখে মনে হচ্ছে যে এই কিছুক্ষণ আগে মুষলধারে বৃষ্টি হয়েছে, কিন্তু দেখো পুরো রোদ্দুর উঠে গেছে, আর দেখে মনে হচ্ছে না যে এই কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে। তো এখানে আমাদের কলে জল এসেছিলো, একদম জল ভরে রেখেছি। আর আমার ছেলের জুতোগুলো ভিজে গেছিলো বৃষ্টির জন্য, তো জুতোগুলো ওই জন্য একটু রোদ্দুরে দিয়ে দিচ্ছি। জামা কাপড়গুলো সব বাইরে বের করে দিয়েছি, কারণ জল ঝরে গেছিলো। তারপরে আবার বৃষ্টিও এসছে, তুলে দিয়েছি। তো আবার দেখলাম যে ওয়েদার ঠিক হয়ে গেছে। তো বর্ষাকালের বৃষ্টি তো এরকমই হয়। তো দেখো সব জামা কাপড় মেলে দিয়েছি। গুড ইভিনিং বন্ধুরা, দেখো অনেকক্ষণ পর আবার ভিডিওটা অন করলাম, সেই দুপুরবেলা করেছিলাম। তো দেখো এই একটু বাইরে বেরিয়েছিলাম, বাইরে থেকে এগুলো খাবারগুলো কিনে নিয়ে এসেছি, চিকেন পকোড়া আর চিকেন কাটলেট, সাথে হচ্ছে স্যালাড দিয়েছে, আর সসও আছে। তো শাশুড়িকে দিয়ে এসেছি, ওই ঘরে শাশুড়ি খাচ্ছে। তো চলো আমরা খেয়ে নিই। আর আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের পাশে থেকো সব সময়। তো যদি আমাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, গুড নাইট, বাই বাই। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট।